আমি স্যার শ্রী আশুতোষ, JyotishtirthaVidyapeeth এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে বাড়ির পরিবেশটা কেমন যেন মনের ওপর একটা প্রভাব ফেলছে? আজকের আলোচনাটা ঠিক এই নিয়ে। আমরা দেখব বাস্তুশাস্ত্র মতে খুব সাধারণ কিছু ক্রিস্টাল ব্যবহার করে কীভাবে আমাদের বাড়ির শক্তিকে আরো পজিটিভ আর ব্যালেন্সড করে তোলা যায়। ভাবুন তো একবার, মানুষের যেমন শরীর স্বাস্থ্য আছে, বাড়িরও কি তেমন একটা স্বাস্থ্য থাকতে পারে? বেশ অদ্ভুত প্রশ্ন, তাই না? চলুন এই প্রশ্নটা দিয়ে আজকের বিষয়টাকে বোঝা শুরু করি। এই যে দেখুন, কি দারুণ একটা তুলনা করা হয়েছে। বলা হচ্ছে একটা বাড়ি ঠিক যেন মানুষের শরীরের মতো, আর বাস্তুদোষ হলো সেই শরীরের অসুস্থতা, আর ক্রিস্টালগুলো সেগুলো হলো ওষুধ যা বাড়ির দুর্বল শক্তিকে সারিয়ে তোলে। সত্যি বলতে এই সহজ ধারণাটা মাথায় রাখলে কিন্তু পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন এক ঝলকে দেখে নে আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। একদম গোড়া থেকে, মানে ক্রিস্টাল আর শক্তির ধারণা থেকে শুরু করে কীভাবে এর যত্ন নিতে হয়, ধাপে ধাপে আমরা সবকিছুই জেনে নেব। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব, ক্রিস্টাল ও শক্তি। ক্রিস্টাল হলো সোজা কথায় পৃথিবী থেকে পাওয়া একটা প্রাকৃতিক জিনিস। এগুলো কিন্তু ল্যাবে তৈরি কিছু নয়। আর প্রত্যেকটা ক্রিস্টালেরই না একটা নিজস্ব ফ্রিকোয়েন্সি বা শক্তি আছে, যা কিনা কোনো মানুষ বা জায়গার হিলিং এর কাজে সাহায্য করতে পারে। আচ্ছা, এবার একটা খুব মজার জিনিস দেখা যাক। আমাদের শরীর আর আমাদের বাড়ির মধ্যে যেটা দারুণ মিল আছে সেটা কি জানেন? আমাদের শরীরে যে 7টা প্রধান এনার্জি সেন্টার বা চক্র আছে, সেটার কথা তো আমরা অনেকেই জানি। এই চক্রগুলোই কিন্তু আমাদের শরীর আর মনের ভারসাম্য ধরে রাখে। মানে এগুলো ঠিকঠাক থাকলেই আমরা সুস্থ থাকি। এবার দেখুন আসল মিলটা কোথায়। ঠিক যেমন আমাদের শরীরে এনার্জি ব্যালেন্স করে 7টা চক্র, তেমনি বাস্তুশাস্ত্র বলছে একটা বাড়ির এনার্জি ব্যালেন্স হয় তার বিভিন্ন জোন বা অঞ্চল দিয়ে। দারুণ ব্যাপার, তাই না? তাহলে বাড়ির যদি অসুখ হতে পারে, তার ওষুধ কি? এবার তাহলে সেদিকেই যাওয়া যাক। বাস্তুদোষ আসলে আর কিছুই না, এটা হলো বাড়ির শক্তির একটা ইমব্যালেন্স বা ভারসাম্যহীনতা। মানে ওই যে আমরা বলছিলাম বাড়ির অসুস্থতা, ঠিক সেটাই। আর এই অসুস্থতা কিন্তু আমাদের উন্নতি, সম্পর্ক সবকিছুর উপর একটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে। ক্রিস্টালের সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? এগুলো বাড়ির কোন রকম স্ট্রাকচারাল চেঞ্জ বা ভাঙচুর ছাড়াই এনার্জিটাকে ব্যালেন্স করে দেয়। যেমন ধরুন ব্ল্যাক টুরম্যালিন, এটা উত্তর বা উত্তর পূর্ব দিকে যদি টয়লেট থাকে তার নেগেটিভ এনার্জিটাকে অনেকটাই কমিয়ে দিতে পারে। তার মানে আসল কথাটা হলো সঠিক ওষুধ সঠিক জায়গায় দিতে হবে। মানে কোন ক্রিস্টালটা ঠিক কোন জোনে বসানো হচ্ছে তার উপরেই কিন্তু সবটা নির্ভর করছে।
এই চার্টটা কিন্তু খুব কাজের, এটা একটা গাইডলাইন বলতে পারেন। চলুন দেখি বাড়ির কোন দিকে কোন ক্রিস্টাল রাখলে কি কি উপকার পাওয়া যেতে পারে। যেমন ধরুন, জ্ঞান বা পড়াশোনার জন্য উত্তর পূর্ব দিকে কার্নেলিয়ান রাখতে পারেন। আবার সম্পর্ক বা ভালোবাসার উন্নতির জন্য দক্ষিণ পশ্চিমে রোজ কোয়ার্টজ। দারুণ না? তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, শুধু ক্রিস্টাল রাখলেই হবে না, বিশ্বাস আর সঠিক জায়গায় রাখা, এই দুটোই কিন্তু খুব জরুরি, কারণ ভুল জোনে রাখলে হিতে বিপরীত হতে পারে। আচ্ছা, এই যে আমরা ক্রিস্টালের এত গুণের কথা জানলাম, এগুলোকে তো ঠিকঠাক রাখতেও হবে, তাই না? চলুন এবার দেখি এদের যত্ন কীভাবে নিতে হয়। প্রসেসটা কিন্তু খুবই সহজ, মাত্র তিনটে ধাপ। প্রথমে প্রাকৃতিক লবণ মেশানো জলে রেখে ক্রিস্টালটাকে পরিষ্কার বা শোধন করে নিতে হবে। তারপর কয়েক ঘন্টা সূর্যের আলোতে রেখে এটাকে রি এনার্জাইজ করতে হবে। ব্যাস, আপনার ক্রিস্টাল আবার নতুন করে কাজ করার জন্য একদম তৈরি। এই যে পরিষ্কার করার ব্যাপারটা, এটা কিন্তু খুব দরকারি, কারণ এটা ক্রিস্টালের মধ্যে জমে থাকা পুরনো বা নেগেটিভ এনার্জিটাকে বলতে পারেন একটা রিসেট করে দেয়। এর ফলে ক্রিস্টালটা পুরোপুরি শক্তি নিয়ে নতুনভাবে কাজ করতে পারে। তাহলে পুরো আলোচনাটা শোনার পর এখন প্রশ্ন হলো, আমরা কি নিজেদের বাড়ির শক্তিকে বদলে ফেলার জন্য প্রস্তুত? ভাববার মতো একটা প্রশ্ন, তাই না? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য JyotishtirthaVidyapeeth অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।